আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন দ্য ইউরোপ চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ তবে কি ক্ষমতার দৌড়ে হেরে যাচ্ছে বিএনপি তবে কি আগামী সংসদ নির্বাচনে বিএনপির সামনে পরাজয় লেখা হয়ে গেছে তবে কি বিএনপির স্বপ্ন চূর্ণ হয়ে যাচ্ছে নাকি বিএনপি আবার সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঘুরে দাঁড়াবে আগামী নির্বাচনে বিএনপির সামনে সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে জামায়াতুল ইসলাম কি করে সম্ভব চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই প্রিয় দর্শক আমরা বিগত বছর ধরে দেখেছি বাংলাদেশের প্রধান দল ছিল আওয়ামী লীগ এরপর একে একে অনেক দল ভ্যানিস হয়ে গেছে তারপর শহীদ জিয়াউর রহমানের হাত ধরে এসছে জাতীয়তাবাদী বিএনপি কিন্তু এই জিয়াউর রহমানের হাত ধরে যে দলটি প্রতিষ্ঠিত হয়েছে এটি বাংলাদেশের সকল মানুষের হৃদয়ের স্থান পেয়েছিল এবং জিয়াউর রহমানকে পর স্ত্রী বেগম খালেদা জিয়া একজন হত্যার তার থেকে হয়ে গেলেন বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া যখন রাজনীতির হাল ধরলেন নব্বইতে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করলেন জুলুম নির্যাতন সকল শৃঙ্খল ভেঙে বিজয় এনে দিলেন বাংলাদেশিদের এরপর তিনি এই স্থান পেলেন মানুষের হৃদয়ের মণিকোঠায় আপসহীন এই নেত্রী ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আওয়ামী ষড়যন্ত্রের বিরুদ্ধে বিদেশি বিভিন্ন এজেন্সির বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের সকল জাল ছিন্ন করে এই দেশকে একটা স্বপ্নের যাত্রায় এগিয়ে নিয়ে যাচ্ছিলেন এরপর বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আসে ওয়ান ইলেভেন যেখানে মাইনাস টু ফর্মুলার পরিকল্পনা থেকে হঠাৎ করে চলে আসে মাইনাস ওয়ান ফর্মুলা মাইনাস হয়ে যায় জিয়া পরিবার তারেক রহমানকে বিনা অপরাধে নির্যাতন করা হয় গোপন অন্ধকারে অর্থাৎ তাকে গ্রেফতারের নামে আইন শৃঙ্খলা বাহিনী এই দেশের এজেন্সিগুলো গোয়েন্দা বাহিনীগুলো নির্মম নির্যাতন করে তারপর তাকে বিদেশে চিকিৎসায় পাঠানো হয় এরপর শুরু হয় বিএনপি এবং জামায়াতের উপর নির্যাতন পুরো নির্যাতনের পরিকল্পনাটি সাজিয়ে দেয় ওপার থেকে দিল্লি সঙ্গে বাংলাদেশের গোয়েন্দা বাহিনী এবং আওয়ামী ফ্যাসিস্ট এই রূপটি ক্রমান্বয়ে প্রকাশিত হতে থাকে প্রায় ষোলো বছর পর বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে বিপ্লবে এই দেশ আবারও স্বাধীন বাংলাদেশ হিসেবে আমাদের সামনে প্রতিষ্ঠিত হয় কিন্তু গত এক বছর বা আরো কিছু বেশি সময় ধরে হাসিনা দিল্লিতে পালিয়ে যাবার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপি তার পূর্বের রূপে আর নেই বিএনপির ভেতরে হাইব্রিড কিংবা বিএনপির ভেতরে কিছু দুষ্ট লোক বিএনপি এভাবে মানুষের কাছে অপ্রিয় করে তুলছে আমার কাছে মনে হয় এটি সত্য জানা তারেক রহমান লন্ডন থেকে এই দলটাকে গোছাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এই দলটিতে অনেক তেগী নেতা রয়েছেন বিগত ষোলো বছর যারা নির্বম নির্যাতন ভোগ করেছে গুম ক্রসফায়ার খুন রাজনৈতিক মত দমনে এই দক্ষিণ এশিয়াতে এমন নির্মম নির্যাতন নেই যেটি শেখ হাসিনা করেনি সবটাই করেছে হাজার হাজার মানুষের প্রাণের বিনিময় এই দেশ আবার হাসিনা মুক্ত হয়েছে কিন্তু বিএনপির উপর যে মানুষের স্বপ্ন ছিল সেই স্বপ্ন কি বাস্তবায়ন হতে যাচ্ছে নাকি উল্টো পথে হাঁটছে বিএনপি এরকম বহু চিত্র বা বহু প্রশ্ন এখন মানুষের সামনে দর্শক যে বিএনপি নিয়ে আমরা লড়াই করেছি বা যে বিএনপির জন্য আমরা এত বড় ফাইট দিয়েছি বিগত এক যুগের বেশি সময় ধরে হঠাৎ করে সেই বিএনপি আমরা বিএনপির মধ্যে আর খুঁজে পাচ্ছি না যে বিএনপিতে ডামপন্থীদের আধিপত্য ছিল তারা হঠাৎ করে কোণঠাসা হয়ে গেল বামপন্থী গ্রুপটি স্ট্রং হয়ে গেল বাংলাদেশে যে বিএনপি বিরোধী মত অর্থাৎ বিএনপি জামাত বা বিশ দলীয় জোট গঠন করে হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছে আমরা দেখতে পেলাম এরা নিজেরাই বিভাজিত হয়ে গেছে যে ১৬ বছর ধরে আওয়ামী লীগ জামাতকে মুক্তিযুদ্ধ বিরোধী মানবতা বিরোধী উল্লেখ করেছে কিন্তু বিএনপি তার কোলে আশ্রয় দিয়েছিল জামাতকে হঠাৎ করে হাসিনা চলে যাওয়ার পর বিএনপি এখন নিজেই জামাতকে মানবতা বিরোধী কিংবা একাত্তরে মুক্তিযুদ্ধ বিরোধী বলছে কিন্তু গত ষোলো বছর এই শব্দগুলো আমরা বিএনপির কাছে একবারও শুনিনি তার মানে রাজনৈতিকভাবে একে অপরকে ঘাইল করার জন্য এই কার্ডগুলো তারা ব্যবহার করছে এটাই স্পষ্ট যখন বিপ্লব শেষ হয় আওয়ামী লীগ পালিয়ে যায় তখন দুটো দৃশ্য আমরা দেখেছি এক যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে গেছেন তিনজন বসে গিয়েছিলেন উপদেষ্টা মণ্ডলীতে বাকিরা খুব রাষ্ট্রের মানে ক্ষমতার খুব কাছাকাছি থেকে পাওয়ারের রাজনীতি শুরু করে দিয়েছেন অভিযোগ উঠেছে এদের অনেকেই তারা দেন দরবার তদবির চাকরি এটা সেজাতে অজস্র টাকার মালিক হয়ে গেছে যারা তিনবেলা খেতে পারেননি তাদের কাছে এখন টাকার পাহাড় জমে গেছে আর অন্যদিকে বিএনপি সারা দেশে শুরু করে চাঁদাবাজির টেন্ডারবাজির দখলদারিত্ব যে কারণে বিএনপির নামটি হয়ে যায় টেম্পুইস্ট্যান্ড দুটো দৃশ্য আমরা দেখলাম একটি হলো এনসিপি বা বৈষম্য বিরোধীরা যারা সারা দেশে তদবির বাণিজ্য থেকে শুরু করে নানান রকম সুবিধার নামে মানুষকে সুবিধা দেওয়ার নাম করে অজস্র টাকা হাতায় বিদেশে পাচার করে এমন তথ্য বা এমন অভিযোগ উঠেছে বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দখলদারিত্ব চালিয়েছে করেছে অর্থাৎ চাঁদাবাজি করেছে এখন পুরো বাংলাদেশের চাঁদাবাজ শব্দটার সাথে বিএনপির নামটি জড়িয়ে গেছে তখন তৃতীয় পক্ষ জামায়াত যারা হাসিনার বিরোধী আন্দোলনে একদম মূল শাখায় কাজ করেছে বলা হচ্ছে এই আন্দোলনের নেপথ্যে জামাত এবং শিবির মূল ভূমিকায় ছিল কিন্তু জামাত এবং শিবির তারা খুব কৌশলী ভূমিকা নিয়েছে এই ক্ষেত্রে তারা না তদ্বির বাণিজ্যে না চাঁদাবাজি তারা রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদেরকে সম্পৃক্ত যেমন করেনি তেমনি সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন না করে তারা হঠাৎ করে এই এক বছর বা তার কিছু সময় বেশির মধ্যে তারা মানুষের কাছে আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়ে গেছে তার প্রথম রেজাল্ট আমরা দেখলাম নয় তারিখ ডাকস নির্বাচনে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দল আমরা দেখলাম করুণ পরাজয় বরণ করেছে শিবিরের কাছে আঠাশটি পদের মধ্যে একটি পদও ছাত্র দল পায়নি অধিকাংশ পদগুলো পেয়েছে কারা শিবির আর কিছু পদ হাতে গোনার দু চারটি পদ পেয়েছে স্বতন্ত্র তার মানে একটি পদ পাইনি কেন ছাত্র দল সব কেন শিবির এই উত্তর খুঁজতে খুঁজতে তার দুদিন পর এগারো তারিখে আমরা দেখলাম জাহাঙ্গীরনগরে জাক슌িত ভাষণ সেই নির্বাচনে আমরা দেখলাম বিএনপি একইভাবে পরাজিত হয়েছে অর্থাৎ বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল একই ভাবে পরাজিত হয়েছে এরপর সারা বাংলাদেশে আমরা একটা নতুন চিত্র দেখতে শুরু করেছি যে বিএনপি নির্বাচনের জন্য প্রতিদিনই বারবারই চিৎকার করত দ্রুত নির্বাচন দিন দ্রুত নির্বাচন দিন যখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসেননি তিনি বসছিলেন 8 তারিখে হাসিনা পালিয়েছিল 5 তারিখে সাত তারিখে নয়া পল্টনে বিএনপি সমাবেশ করে তিন মাসের মধ্যে নির্যাতন নির্বাচন চেয়েছিল মনে আছে আপনাদের সারা বাংলাদেশ তখন সিসি করেছে যে এত বড় রক্তক্ষয়ী বিপ্লবের পর বিএনপি কি করে নির্বাচন চায় এই মুহূর্তে দেশের মধ্যে বহু সংস্কারের প্রয়োজন থাকার পর তারপর দেখেছি বিএনপি প্রতিদিন নির্বাচন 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 এই যুক্তি যুক্তি ক্লান্ত হয়ে গেছে কিন্তু হঠাৎ করে ডাকসু জাকসু নির্বাচনের পর শিবির জামাতের বিজয়ের পর বিএনপি বুঝতে পেরেছে সারা দেশের দৃশ্য পাল্টে গেছে লন্ডন থেকে বাংলাদেশ নয়াপল্টন থেকে বাংলাদেশের প্রতিটি শাখায় একটা নতুন টেনশন সৃষ্টি হয়েছে আগামী সংসদ নির্বাচনে বিএনপি কে জিততে পারবে এই প্রশ্নটি এখন বিএনপির সামনে যে কারণে বিএনপি এখন দ্রুত নির্বাচন শব্দটি আর উচ্চারণ করছে না এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয় কোন দলটি জিতবে এই পারসেপশন পরিবর্তন হয়ে গেছে যারা নিজেকে বড় দল দাবি করে এতদিন নির্বাচন চেয়েছে তারা এখন নতুন করে দাবি তুলছে জামাতে ঢুকে ঢুকে গেছে গেছে শিবিরে এই অভিযোগ তারা এখন নতুন করে নতুন ন্যারেটিভ হিসেবে প্রকাশ করছে অথচ সারা আওয়ামী লীগের ব্যবসায়ী আওয়ামী লীগের নেতাদের সুবিধা দিচ্ছে বিএনপি ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দল বিনিময় তাদের কাছ থেকে টাকা নিচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বা আওয়ামী লীগের কাউকে গ্রেফতার করলে সেখানে হামলে করে বিএনপি থানা থেকে ছাড়িয়ে নিচ্ছে বিনিময় টাকা দিচ্ছে কিন্তু অভিযোগ উঠছে জামাত শিবিরের বিরুদ্ধে এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন ভুলটা কোথায় বিএনপি প্রথম যে ভুলটি করেছে সংক্ষিপ্ত কয়েকটি ভুল উল্লেখ করছে বিএনপি প্রথম যে ভুলটি করেছে সেটি হলো তারা ভারতকে খুশি করাতে ভারতের ন্যারেটিভে তাদের যাত্রাটা শুরু করে গত এক বছর ধরে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তারা জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না তারা বাহাত্তরের সংবিধান পরিবর্তন চায় না অথচ এই বিষয়গুলো বিগত আন্দোলন সংগ্রামে বেগম জিয়া তারেক রহমান নিজেরাই বলেছিলেন পরিবর্তন করবে সংবিধান পরিবর্তন বা ছুড়ে ফেলার ঘোষণা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া কিন্তু আজকে বিএনপি বাহাত্তরের সংবিধান চায় যে বাহাত্তরের সংবিধান তৈরি করে দিয়েছিল ভারত ভারতের সেই সংবিধানই অটুট থাকতে চায় বাংলাদেশের সবচেয়ে বড় ধর বিএনপি এবং যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের সকল রেকর্ড ভঙ্গ করেছে তারও নিষিদ্ধ চায় না এবং যে আওয়ামী লীগকে অবৈধ আওয়ামী লীগকে বৈধতা দিয়েছিল চোদ্দ দল তাদেরও নিষিদ্ধ চায় না জাতীয়তাবাদী বিএনপি পাশাপাশি সারা দেশে চাঁদাবাজি দখলদারিত্ব এগুলো তো রয়েছে বিএনপির নেতাদের টকের বক্তব্য কিংবা জনসভায় বক্তব্য তাদের পুরো ন্যারেটিভ বিগত ষোলো বছরের চিত্রগুলোকে এলোমেলো করে দেয় ক্রমান্বয়ে মানুষের মনের ভেতরে বিএনপির প্রতি ভালোবাসা হারাতে শুরু করে যারা বিএনপি করতেন ভালোবাসতেন বিএনপির জন্য মাঠে নেমেছেন তারাও আস্তে আস্তে বুঝতে পারছেন বিএনপি ভুল হঠাৎ করে বিএনপির ডানপন্থী নেতারা পর্দার অন্তরালে চলে যায় বামপন্থী নেতারা সামনে চলে আসে যে কারণে বিএনপি আমরা দেখছি মূল ইসলামী মূল্যবোধের যে জাতীয়তাবাদের বিএনপি সেখান থেকে সরে গেছে আমরা সোশ্যাল মিডিয়া দেখছি যারা বামপন্থী তাদের আসফলন বেড়ে গেছে আর যারা ডানপন্থী তাদেরকে বিএনপি আর ওন করছে না সকল কিছু মিলে বিএনপি প্রথম ধাক্কাটা খেল এই দুটো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে দ্বিতীয় বিএনপি যে ভুলটি করেছে বিএনপি তার প্রতিপক্ষ জামাতকে আবারও একাত্তর ইস্যুতে বা একাত্তর ন্যারেটিভে ঘায়ল করতে ব্যস্ত হয়ে যায় যেটি বিগত ষোলো বছর আওয়ামী করেছে এটিও মানুষ গ্রহণ করবে না তৃতীয় যে বিষয়টি বিএনপি তার সঙ্গে থাকা বিশ দলীয় জোটের বাকি মিত্রদের সাথে অহংকারী আচরণ শুরু করে অর্থাৎ বিএনপি বোঝাতে চায় আগামীতে আমরাই ক্ষমতায় আসছি তোমরা আমাদের পার্টিতে শুরু করো অথবা তোমরা আমাদের পেছনে দালাও আমরা যা বলবো তাই করো কিন্তু এই ছোট দলগুলোর বিপ্লবে অনেক বড় ভূমিকা ছিল এই আলিম ওলামাদের বিপ্লবে অনেক বড় ভূমিকা ছিল যেটা বিএনপি ভুলে গেছে বিএনপির চেয়ে অনেক বড় বড় ভূমিকা পালন করেছে আমাদের মাদ্রাসার ছাত্ররা কিন্তু বিএনপি সেই অবদান ভুলে যায় তারপরে বিএনপির ভুল ছিল হঠাৎ করে বিএনপি মৌলবাদ ইস্যুটি কিংবা আর সরিয়া যে বিধান সরিয়া আইন এটার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে বাংলাদেশ নাকি মৌলবাদের দিকে হাঁটছে এই মৌলবাদীদেরকে দমন করবে বিএনপি বা মৌলবাদী রাষ্ট্র গঠন করতে দেবে না এই মৌলবাদ শব্দটিকে আমরা জানি কোন ন্যারেটিভে কারা এতদিন ব্যবহার করেছে সেই ন্যারেটিভটা আবারও গিলেছে বিএনপি এখানেও তৌহিদি জনতা বা ইসলাম প্রিয় মানুষের হৃদয়ে আঘাত করেছে এরপর আমরা দেখলাম আহ বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর তিনি সরিয়া আইনের বিরুদ্ধে মতামত দিয়েছেন এটাও বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের হৃদয় আঘাত করেছে একটি কথা মনে রাখতে হবে আওয়ামী লীগের বিপরীতে মানুষ বিএনপি কে ভালোবাসা একটাই কারণে যে বিএনপির মধ্যে মানুষ জাতীয়তাবাদের সঙ্গে ইসলামী মূল্যবোধের বিশ্বাসের জায়গাটি খুঁজে পেত এত বছর অর্থাৎ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার এই শাসন আমলে বা তাদের নেতৃত্বের সময় কিন্তু বর্তমান বিপ্লবের পর এই এক বছরে বিএনপিকে পুরো আওয়ামী লীগের কপি মনে হচ্ছে অনেকের কাছে যে কারণে বিএনপির বিকল্প একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হচ্ছে সেটা জামাতের নেতৃত্বে ইতিমধ্যে জামায়াত সহ বাকি যে কারণে তারা সাম্প্রতিক বক্তব্যের মাধ্যমে সারা দেশে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে এবং জামায়াত বিপ্লবের পর জামায়াত এবং তার ছাত্র সংগঠন শিবিরের এত ক্লিন ইমেজ কিংবা ওয়েলফেয়ার সিস্টেমে তাদের কল্যাণকর যে রাজনীতি এবং তারা মানুষের কাছে তাদের বার্তাগুলোকে এত চমৎকার ভাবে তুলে ধরতে পেরেছে যেটা বিগত সময় কখনো পারেনি এবং মানুষের আস্থার জায়গায় পৌঁছে গেছে এখন যেমন আর বহু বিএনপি লোকেরাই এখন বলছেন তারা বিএনপি কে ভোট দেবেন না তার মানে বিএনপি আওয়ামী লীগের ভোট টানতে গিয়ে নিজের ঘরের ভোটগুলো হারিয়ে ফেলেছে এই জায়গাটাই বিএনপি সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে এখন কেউ যদি বলে থাকে ছাত্রলীগ ভোট দিয়ে সালিক কায়েমকে ভেবি বানিয়েছে তাহলে প্রশ্ন হবে পাঁচ হাজার ভোট আবিদ পায় আর চোদ্দ হাজার ভোট পায় সাদিক যদি ধরে নিলাম সাদিকেরও পাঁচ হাজার তাহলে প্রায় কাছে হাজারের বা ন হাজার অতিরিক্ত ভোট ছিল যদি তাই তাহলে এত বছর বিএনপি কি করেছে এখন তো তাহলে মানুষ আওয়ামী লীগ এবং ছাত্রলীগে যায় এই যে বিএনপি নেতারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন এই কথাগুলো মানুষকে আরো বিভ্রান্তিতে ফেলছে তাদের নেতাদের ব্যাপারে মানুষের নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে সবকিছু মিলে জনাব তারেক বুঝতে পারছেন তিনি যে ন্যারেটিভে নেমেছিলেন এই ন্যারেটিভটি ভুল তাই তিনি হঠাৎ করে সামনে এনেছেন আবারও একজনকে লুৎফুজ্জামান বাবর যাকে ভারতের জম বলা হয় তিনি স্ক্রিনে এসছেন সচিবালয়ে গেছেন হঠাৎ করে ব্যাকফুটে থেকে সামনে এসে আবার গণমাধ্যমে নতুন বার্তা পৌঁছে দিলেন এটারও সিগনিফিকেন্ট অনেক ব্যাখ্যা ইনশাআল্লাহ আমরা সামনে দেব আবার বিএনপির ডানপন্থী নেতা হিসেবে পরিচিত আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন তিনি বলেছেন ভারত পাকিস্তানকে ভাঙতে চেয়েছে একাত্তরে পাকিস্তান ভেঙেছে। আমাদের স্বাধীনতার জন্য কিছু করেনি যুদ্ধের পরে লুটপাট করে ইন্ডিয়ান আর্মি কত বিলিয়ন ডলারের জিনিসপত্র নিয়ে গেছে তা কেউ জানে না তখন সাংবাদিকরা তাদের বিরুদ্ধে লিখতে সাহস পায়নি এটি বলেছেন আলতাফ হোসেন চৌধুরী তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান কেন্দ্রীয় কমিটি দেখেন এই ডানপন্থী নেতারা যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন তাদেরকে কোনো টকশতা দেখবেন না তারা বিএনপির কোনো প্রোগ্রামের স্ক্রিনে থাকবেন না সামনে আসছেন কারা যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন বা ভারতের কথা বলছেন আমি মনে করি তার পরিবর্তন আনা জরুরি এক যারা এখন বসে আছেন চেয়ারে এরা বিগত ১৬ বছর বসেছিলেন চেয়ারে এরা কখনো বিএনপির জন্য সাকসেস আনতে পারেনি বিগত ষোলো বছরে তাই এদেরকে পরিবর্তন করুন নতুন ফর্মেটকে সামনে আনুন কারণ এই ফরমেট আওয়ামী লীগ আমলে বিএনপিকে কে রক্ষা করতে পারেনি বিএনপি কে জেতাতে পারেনি এবং এই ফরমেট গত এক বছরে বিএনপির জনপ্রিয়তাকে তলানিতে গিয়ে ঠেকিয়েছে তার মানে বিএনপি কে নতুন ফরমেটে আগাতে হবে বিএনপিকে কে আবারও ক্ষমতায় আসতে হলে মানুষের আস্থায় আসতে হলে দুটো কাজ করতে হবে এক একাত্তর ইস্যুটি থামিয়ে দিতে হবে অর্থাৎ এই ন্যারেটিভ যেটা আওয়ামী লীগ দিল্লির ন্যারেটিভ এটা বন্ধ করে নতুন বাংলাদেশের ন্যারেটিভ তুলে আনতে হবে দুই ইসলাম মানে যেটা বিএনপির মূল এজেন্ডা বা মূল শক্তি ইসলাম বিরোধী কোনো কথা বলা যাবে না বা ইসলামের আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে হবে ভারতের এই ন্যারেটিভ বাংলাদেশে আর প্রকাশ না করা সহজ বাক্যে বিএনপিকে কে আগের বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমানের পরিকল্পনায় এগুতে হবে নতুবা আগামী সংসদ নির্বাচন বিএনপির জন্য বড় হুমকি হয়ে যেতে পারে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হলে কোন দলটি জিততে পারে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার কমেন্টের আলোকে আমরা পরবর্তী ভিডিওতে জানাবো কত পার্সেন্ট কমেন্ট পড়েছে কোন পক্ষে সেটিও জানাবো